দেখেন পুরো মাল ধুয়ে দিলাম, যদি এক ফোঁটা পানিতে রং উঠে পারে, এই দেখেন দেখছেন পানি সাদা পানি সাদা রয়েছে। এটা যদি রং উঠে ভাই আমার মুখে পারে এমনি করে ফিকে পারবেন, ল ব্যবসা তুই কর। প্যান্ট একশো বিশ টাকা ফুল স্টিচ, এই যে ডিজাইন করে এটা একশো বিশ টাকা ফুল স্টিচ ভাই। যেটা আইবেন একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, যেটা নিয়ে পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ। এই শার্টটা পঞ্চাশের সুতি ভাই, একবারে সুতি দেখছেন হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এই দেখেন একটু, এই দেখেন এটাও পঞ্চাশ টাকা, গরমে পঞ্চাশ টাকা ডাইরেক্ট সুতি দেখছেন। এই যে গেঞ্জি সুতি, এই যে এই panjabi পঞ্চাশ, গায়ে হলুদ টাকা panjabi, যেটা নিবেন দশ পিস পাঁচশো। মেয়েদের ওয়ান পিস ভাই মাত্র সত্তর টাকা, দেখছেন এটা সত্তর। মাহবুব ভাই পুরা কেরানীগঞ্জ আজকে চ্যালেঞ্জ দিন ভাই, মাইসে বলে যে প্যান্ট রং উঠে, আমার প্যান্ট কোনো রং উঠবো না, গ্যারান্টি, লিখিত গ্যারান্টি দিন।
হুম হুম গ্যারান্টি দিচ্ছেন?
এর ভিতরে প্রমাণ দেখেন ভাই, পুরো রং করে গ্যারান্টি।
কি প্রমাণ দেবেন আজকে?
এই দেখেন পানিতে দুইয়া দুইয়া দিন, এই দেখছেন, এই দেখেন পানিতে দেখছেন যদি রং উঠে দেখেন পুরো মাল ধুয়ে দিলাম, যদি এক ফোঁটা পানিতে রং উঠে পারে, এই দেখেন দেখছেন পানি সাদা পানি সাদা রয়েছে, কোনো পানিতে রং নাই, পুরো মাল ভিজাই দিছি দেখছেন, কোনো রং উঠবো না দেখছেন, একবারে একবারে হয় প্র্যাকটিক্যালি দেখা দিন ভাই।
ওরে ভাই কি লইছেন এটা? মানে একেবারে প্র্যাকটিক্যাল কিন্তু প্রমাণ দেওয়া যাচ্ছে হাবিব ভাই আমাদের আজকে।
এই যে দেখেন এটা চুবাই রাখলাম, দেখেন পুরোটা চুবাই রাখলাম, যদি এক ফোঁটা কেউ রং উঠে দেখছেন পানিটা পানি যেরকম আছে, কয় রং উঠে হলে মালে মালে আবার রং উঠবো ভাই। এখান থেকে আমাদের মাল নেবেন ভাই, হ্যাঁ একশো বিশ টাকা করে যেটা নেবেন একশো বিশ টাকা, কিন্তু কোনো রং উঠবো না, রং কোচ guarantee, hundred percent guarantee.
Hundred percent guarantee আজকে।
ওই যে ভাই ভিজে দিচ্ছি দেখছেন, ভিজে রাখছি, হ্যাঁ পুরো যদি পানিতে রং উঠে, মালে যদি রং উঠে ফিরি এমনি ফিকা আলাদিন, এই মাল সব এমনি ধরবো ফিকা আলাদিন, সব আলাদিন, সব আলাদিন, মাথা যে কয় রং উঠে রং কোচ গ্যারান্টি, হ্যাঁ কিন্তু রেট থাকবে একশো বিশ টাকা, একশো বিশ টাকা, নিরানব্বই টাকা কোনো মাল নেবেন না, ওর রং উঠবো, কিন্তু একশো বিশ টাকার মালে কোনো রং উঠবো না।
ওকে, এই যে প্র্যাকটিক্যাল কিন্তু প্রমাণ দেখাই দিচ্ছে হাবিব ভাই আমাদেরকে। হ্যাঁ ভাই আজকে মাথা গরম হয়ে গেছে আজকে। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একশো বিশ।
যেটা আইবেন একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, আই এমনি খুলে খুলে দেখে দেখে নেবেন, এমনি খুলে খুলে দিবেন যে ভাই রং উঠবো না, এই যে এরকম রং দেখছেন, এটা যদি রং উঠে ভাই আমার মুখে পারে এমনি করে ফিকে পারবেন, ল ব্যবসা তুই কর, বুঝছেন। একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা জন্য যেটা নেবেন ভাই রং নাই, রং গ্যারান্টি।
হাবিব ভাই আজকে গরম হয়ে গেছে কিন্তু, ঠিক আছে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হুম
কোন মালের যদি রং উঠে ডাইরেক্ট আইয়া মুখ বাড়ে ফিকে পারে ভাই রং করে গ্যারান্টি দিলেন কেমনে, রঙের তো মালে তো রং উঠে, ব্যবসা করবো না, শেষ।
পার্সেন্ট
লোকেশন বলি সর্বপ্রথম ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ কেরামত আলী মসজিদ মার্কেট, হাবিবা গার্মেন্টস। এই দেখেন সর্বপ্রথম দেখছেন এই যে প্যান্ট একশো বিশ টাকা, এই পিস ব্যাক সাইড দেখেন এটাও একশো বিশ টাকা, দেখছেন একশো বিশ টাকা।
ওকে,
এই যে দেখেন এটা নেবেন, এই যে তাওয়াল ওয়াশ এটা একশো বিশ টাকা, এবং সম্পূর্ণ স্টিচ থাকবো, ফুল স্টিচ, টানুন লাগবো না ভাই, এম স্টিচ দেখেন এই যে রবারটার মতো স্টিচ, ডললে স্টিচ।
মানে দলে খালি সিজ হয়ে যাবে ওটা। আচ্ছা আচ্ছা,
এই ব্ল্যাকটা এটা একশো বিশ টাকা, যেটা নেবেন একশো বিশ টাকা। নিরানব্বই টাকা মাল নেবেন ভাই, কোনো রং উঠবো ভাই, বালতি বালতি রং উঠবো।
এটা গ্যারান্টি দেওয়া যাবে না।
এই যে চুবাই রাখছি, এই দেখেন চুবাই রাখছি, রং উঠলে ভাই উঠবো, চুবাই রাখছি দেখেন সাদা পানি, কোনো মালের রং নাই, একবার সাদা পানি দেখছেন।
হ্যাঁ একদম সাদা মানে কিন্তু, ঠিক আছে ভাই, কিন্তু প্র্যাকটিক্যাল প্রমাণ দেখা যাচ্ছে আমাদেরকে।
এই যে দেখছেন এই যে একশো বিশ টাকা, যেমনি নেবেন একশো বিশ টাকা, দেখছেন একশো বিশ টাকা, এই দেখেন একশো বিশ টাকা, তাহলে একশো বিশ টাকা। এই যে ডিজাইন করে এটা একশো বিশ টাকা, ফুল স্টিচ ভাই, এই টানবো না, এমনি টানবো না, এমনি টানতে হবে না, এমনি টানলে বুঝে যাবো একশো বিশ টাকা। এই যে এটা একশো বিশ টাকা। শার্ট গেঞ্জি panjabi জানতে নেবেন পঞ্চাশ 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 পঞ্চাশ, যেটা নেবেন পঞ্চাশ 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 টাকা যেটা নেবেন। এই শার্টটাও পঞ্চাশ টাকা, দেখছেন এটা পঞ্চাশ টাকা। এই যে দেখেন এই শার্টটাও পঞ্চাশ, এটা গরমের আরাম ভাই, পুরো আরাম। গরমের দিনে এটা ফুল চলবে ভাই, ফুল হাপাতা পঞ্চাশ টাকা।
ভাই গরম চলতেছে বর্তমানে, পুরো আরাম এটা
হ্যাঁ পুরো আরাম, এটা পঞ্চাশ টাকা। এই যে সুতি শার্ট, এটা সুতি ভাই, একবারে সুতি, দেখছেন হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এই দেখেন একটু হের করে দেবো সুতি ভাই, এটা পঞ্চাশ টাকা, যেটা না পাচ্ছেন এটা পঞ্চাশ টাকা।
ওরে ভাই,
এই দেখছেন এই যে পঞ্চাশ টাকা, এই শার্টটা সুতি ভাই, এটা সুতি পুরো পঞ্চাশ টাকা। এই দেখেন এটা পঞ্চাশ টাকা। এই যে দেখেন একবার এই যে জার্সি কাপড়ের আরামের গরমের আরাম, দেখছেন একবার পাতলা কাপড়ের, দেখছেন গরমের আরাম পঞ্চাশ টাকা খালি।
হুম
এই যে দেখেন পঞ্চাশ টাকা, এই যে সুতির ডাইরেক্ট সুতি, দেখছেন এই যে গেঞ্জি সুতি পঞ্চাশ টাকা। এই যে দেখেন এই সুতি পঞ্চাশ টাকা। তারপরে panjabi কুরবানি ঈদের অফার ভাই, শুধু panjabi পঞ্চাশ টাকা করে ভাই। এই যে panjabi পঞ্চাশ টাকা, যেটা panjabi পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
panjabi দিবেন পঞ্চাশ টাকায়? ও ভাই কি বলেন এটা,
এই দেখেন এই panjabi টা পঞ্চাশ, দেখছেন পঞ্চাশ। এই যে এই panjabi টা পঞ্চাশ, গায়ে হলুদ টাকা panjabi, এটা পঞ্চাশ। বউ ভাতের panjabi দেখছেন, এটা বউ ভাতের panjabi, এটা পঞ্চাশ।
পঞ্চাশ টাকায় বোমা শেষ হয়ে যাবে বসকা।
হ্যাঁ এই দেখেন মেয়েদের ওয়ান পিস ভাই মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা?
এই দেখেন এই পাখি ড্রেসটা, এটা সত্তর টাকা।
ওরে ভাই কি পাগলা অফার দিয়েছেন আজকে। আচ্ছা
তারপরে এই যে এই একটা দেখেন এই যে ব্লুর ভিতরে পাখি ড্রেস, এটা সত্তর টাকা। এই যে সুতি জামাটা, এই যে এমব্রয়ডারি কাজের সুতি জামাটা, এটা সত্তর টাকা।
আচ্ছা সত্তর।
তারপরে এই যে এটা সত্তর টাকা, দেখছেন এটা সত্তর। ভাই সর্বপ্রথম করে আবার একসাথে দেখে নেবেন ভাই, যেটা দেখবেন ভাই সে প্যান্ট দেখবেন একশো বিশ টাকা, একশো বিশ টাকা। শার্ট গেঞ্জি panjabi পঞ্চাশ টাকা, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, যেটা নেবেন পঞ্চাশ, এটা নেবেন পঞ্চাশ, এটা নেবেন পঞ্চাশ, এটা নেবেন পঞ্চাশ, যেটা নেবেন দশ পিস পাঁচশো পঞ্চাশ টাকা করে।